এই ঝগড়া, ঝামেলা, অশান্তি, ডিভোর্স, ব্রেকআপ, কথা না বলা, এসব আমার একদমই পছন্দ না। হ্যাঁ, একটা সম্পর্কে মান, অভিমান, রাগ এসব হবে ঠিক আছে, কিন্তু একটা সম্পর্ক কখন পূর্ণতা পায় জানো? যখন একটা সম্পর্কে দুজন দুজনের জন্য স্যাক্রিফাইস করে এবং দুজনেই চেষ্টা করে যেন সম্পর্কটা টিকে থাকে, তখনই ঠিক সেই সম্পর্কটা পূর্ণতা পায়। একটা কথা বলি শোনো, ভালোবাসার মানুষটাকে ভালোবেসে আগলে রাখার মতো আর একটা ভালো কাজ এই পৃথিবীতে আছে বলে আমার মনে হয় না। এখন ভালোবাসতে থাকো, দুদিন পর বৃদ্ধ হবে, আর কয়েকদিন পর হয়তো এই পৃথিবী ছেড়েই চলে যেতে হবে সবাইকে। তাই যতদিন বেঁচে আছো ততদিন ভালোবাসার মানুষটাকে শুধুই ভালোবেসে যাও। আর একটা কথা সবসময় মনে রাখবে, একটা মানুষ হারিয়ে যাওয়ার আগে সেই মানুষটাকে যত্ন করতে হয়, সম্মান দিতে হয়, তার কদর করতে জানতে হয়। না হলে সেই মানুষটা যখন হারিয়ে যাবে তখন আর সেই মানুষটাকে কিন্তু তোমরা খুঁজে পাবে না, কখনোই না। সো ফ্রেন্ড, আমি দিশা ছিলাম তোমাদের সাথে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এভাবে সাপোর্ট করতে থেকো। আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা।